হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখুন এই যে আমার ভাইয়ের গায়ে হলুদ দিতে যাইতেছি আমরা। তো আস্তে আস্তে হাঁটো, তো আমি ভিডিও করতে পারতেছি না। এই যে আরবি যাইতেছে এখানে, ওই যে আরবির আব্বু যাইতেছে মিষ্টি নিয়ে। তো আরবি, আনিকা, তো আমরা সবাই যাইতেছি। এই যে ওরা যাইতেছে, জামাই নিয়ে যাইতেছি আমরা হলুদ দেওয়ার জন্য। তো গাইস দেখুন আমরা হলুদে যাইতেছি সবাই, অনেকে যাচ্ছি আমরা। এই যে আমার বাবে যাইতেছে, আমার যা। এই যে হ্যালো হ্যালো গাইস, ওরা এখানে এক একজনের পার্লারে যায় সাইজা কেজে সুন্দর হয়ে গেছে।
অবশ্যই আমার দেবরের বিয়ে আমি সাজবো না।
এই যে আমার ছোট ভাই, ওকে আবার বিয়ে করাবো, তো আপনাদের সবাইকে দেখাবো।
বাবা
এই রবিন, মেহেরুরে ডাক দাও, মেহেরুরে ডাক দাও। তো গাইস এই যে দেখুন আমরা হইলো যাইতেছি হলুদ দেওয়ার জন্য। এই যে সবাই যাইতেছে, ফুবো যাবে, সবাই হলুদে যাবো আমরা, গায়ে হলুদে। এই ফুবো, মেহেরুরে বাইরে বের কও। আর সেট না, আর মুমিনের ঘরের উপরে রাখছি, খাটের উপরে, ওটা পরে বের করে। আচ্ছা, এই তো আমরা সবাই যাইতেছি হলুদে। তো আমাদের গাড়ি সামনে রাখা হয়েছে, তার জন্য আমরা একটু হাইটে যাইতেছি। তো আপনাদের দেখাইলাম, তো আপনাদের দেখাইলাম হলুদের সবাইকে। এই ভাই, এই ভাই, ভাবি মা না মরে গেছে গা, খালি মা ইমিনে। হ্যাঁ, জান্নাত না বলে যাইবো। এই যে আমার বাবাটা আর আব্বুর সাথে আসে।
একটু ধরো, একটু ধরো।
দাও, আমরা যে এখন হলুদে যাব, সবাই অনেকে যাব।
আফসানারা কই?
আফসানারা জানি না, সামনে মনে হয় আছে।
ওরা মনে হয় গেছে।
আসো আসো আসো। তো এই যে আমরা যাইতেছি সবাই হলুদ যাইতেছি। এই যে ডালাকুলা আবার আমার হাতে এসে পড়ছে অলরেডি। ওই যে আরবি যাইতেছে এখানে।
আফসানার মনে যে বসে আছে।
হ্যাঁ সবাই বসে আছে, এই যে আসতেছে সবাই। তো আমার বাবারা এসে পড়ছে আগেই। তো বাসে অনেকে উঠে গেছে, বাস দিয়ে যাবো গায়ে হলুদ দেওয়ার জন্য। এই যে সবাই বাসে উঠে গেছে, এই যে দেখুন সবাই।
Hi guys.
ভিতরে ঢুক।
এই ব্লগালি আমগো তুলিস তব।
আপনি কই তো তুলে হেলাইলেন, না করলে তো দিতাম না। তো এই যে দেখাই দিলাম সবাইকে, এই যে আমার মেয়ে উঠতেছে। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও। আমি মেহেরুরে নিয়ে আসি।
আমার মেয়ের রান্নার যাবেন।
হ্যাঁ, মেহেরু নিয়ে আসি।
ব্লগ ওপেন রাখেন।
মেহেরু সাজতেছে,
এই জালি ভাই কি খবর?
মা ওরে উঠাই নিয়ে যেতেছে। তো এখানে এই যে এখানে সিট রাখো, আমরা বসে মনি, ঠিক আছে? এখানে এই যে কুলা এখানে রাখলাম, এখানে তো আমরা এখানে বসে না, মেহেরু নিয়ে আসি।
মিষ্টি এখানে থাক।
আমার মেয়ে দুটারে দেখো তুমি। তো এই যে সবাই উঠতেছে, এন্ট্রি হইতেছে। এই যে আমার ছোট্ট ভাইয়ের বউটাও আসতেছে, হলুদে যাবে।
আপনার বোনে বলে বোনে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সিট পাবি না বরাবর।
এই সামনে তো সিট আছে অনেক।
এই পাবি
সামনে বাগা, সামনে বাগা, দুজনে
হ্যালো ভাই, দুইজনে সিট তো।
দুজনের সিট, পিছিয়ে বসার থেকে।
এই
আলামিন
এই ব্যাগের রাখ।
আটকে গেছে গা।
আমি বাইরে হই, আমি মেহেরু নিয়ে আসি। তো গাইস এখন আপনাদের দেখাইলাম, তো পরে আবার দেখাবো আপনাদের। তো এখানে এই যে আমার মেয়ে এসে পড়ছে, কান্না করতেছে আমার ছোট্ট বাবাটা। তো আল্লাহ হাফেজ, ওকে রাইখে চলে যেতেছি। এই যে দেখেন মামা বলতেছে যাবে আমার সাথে। তো আল্লাহ হাফেজ দিয়ে দেই। ওকে গাইস, আল্লাহ হাফেজ। রাখবো কে ওরে? ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাদা একটা, আল্লাহ হাফেজ। আর একটা আল্লাহ হাফেজ দাদা, আল্লাহ হাফেজ। দেখেন সবাই আল্লাহ হাফেজ দিয়ে দিলাম। তো আপনাদের দেখাইলাম সংক্ষিপ্ত কিছু। ওকে গাইস, আল্লাহ হাফেজ। এই তো।